আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম। থাম্বনেল দেখে তোমরা অবশ্য বুঝতেই পেরেছো যে একাদশ শ্রেণী ভর্তি নিয়ে আমি ভেবেছিলাম যে এটা লাস্ট ভিডিও, আর ভিডিও করব না, কিন্তু আপনাদের অসংখ্য কমেন্ট এবং বিভিন্ন রকম কিছু প্রশ্ন, কনফিউশনজনিত প্রশ্নের কারণেই আমার আবার ভিডিও তৈরি করতে হচ্ছে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। একাদশ শ্রেণী ভর্তির তৃতীয় পর্যায়ে আবেদন এবং এই বিষয়ক কিছু কনফিউশনজনিত প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর দিব আমি। তো কনফিউশনজনিত বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর মধ্যে হচ্ছে, দ্বিতীয় পর্যায়ে কলেজ ভর্তি হতে চাচ্ছে, একজন কমেন্ট করেছে দ্বিতীয় পর্যায়ে কলেজে ভর্তি হতে চাচ্ছি না, কারণ কলেজ আমার বাসা থেকে অনেক দূরে, সেক্ষেত্রে ক্যান্সেল কিভাবে করব। আমি কিন্তু তার প্রশ্নটা ছিল এটা যে দ্বিতীয় পর্যায়ে কলেজে ভর্তি হতে চাচ্ছি না, কারণ সে দ্বিতীয় পর্যায়ে যে কলেজ চয়েসের যে রেজাল্ট সেখানে সে নিশ্চয়ন করে ফেলে। এখন সেক্ষেত্রে এখন তার আবেদন, সে তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারবে কিনা, সে তৃতীয় পর্যায়ে আবেদন করতে চাচ্ছে, করার জন্য তাকে কি করতে হবে? তো তার জন্য সোজাসাপটা উত্তর হচ্ছে, দ্বিতীয় পর্যায়ে হোক বা প্রথম পর্যায়ে হোক, সে যদি একবার নিশ্চয়ন করে ফেলে সেক্ষেত্রে তার আবেদনের বাতিলের একমাত্র একটাই মাধ্যম রয়েছে, সেটা হচ্ছে তাকে দিনাজপুর, তাকে বোর্ডে যেতে হবে। দিনাজপুর বোর্ড হলে দিনাজপুর বোর্ড, ঢাকা বোর্ড হলে ঢাকা বোর্ড, ময়মনসিংহ বোর্ড হলে ময়মনসিংহ বোর্ড, এবং বোর্ডে গিয়ে তাকে সেটা অনলাইনে না অফলাইনের মাধ্যমে সেটা তাকে গিয়ে ক্যান্সেল করতে হবে। এ হচ্ছে তার উত্তর। নিশ্চয়ন কি বাতিল করা যাবে কি না? এখন অনেকেরই প্রশ্ন, নিশ্চয়ন কি বাতিল করা যাবে কি না, সেক্ষেত্রেও একই উত্তর, কারণ নিশ্চয়ন বাতিল করতে হলেও তোমাকে অতি সত্বর বোর্ডের সাথে যোগাযোগ করতে হবে এবং বোর্ডে গিয়ে যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে অনলাইনে নিশ্চয়ন বাতিলের কোনো উপায় নেই। তৃতীয় পর্যায়ে আবেদন কিভাবে করব? তো তৃতীয় পর্যায়ে আবেদন কিভাবে করব এটা খুবই সহজ। তৃতীয় পর্যায়ে আবেদন অবশ্যই লগ ইন, অবশ্যই অ্যাকাউন্ট থাকতে লাগবে। অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট না থাকলে আপনি এখানে সাইন আপ করতে পারবেন। রোল, বোর্ড, বছর, registration, mobile number, confirm mobile নম্বরের পরে এখানে কিন্তু সাইন আপ করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আপনাকে একটা পিন দিতে বলবে, সেই পিনটা দেবেন এবং সেটি সংরক্ষণ করার পরে এখান থেকে লগ ইন অপশনে গিয়ে লগ ইন করতে হবে এবং ইডিইউ আইডি, পাসওয়ার্ড এই দুইটাই দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। এবং লগ ইন করার পরে এখানে কিন্তু আপনাকে আবেদন অপশনে নিয়ে যাবে। আবেদন কীভাবে করার আগে পেমেন্ট সম্পন্ন করতে হবে। পেমেন্ট সম্পন্ন যাদের করা হয়েছে তাদের কিন্তু এই কথাটা আসবে, আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে, আবেদন জমা দিতে এগিয়ে দেন। সেক্ষেত্রে তাকে এখানে আবেদন কলেজ চুজ করতে হবে যে কোন কলেজে চয়েস দিবে এবং কোনটা কলেজ, কয়টা কলেজ চয়েস দিবে। সেক্ষেত্রে এই শিক্ষার্থী দ্বিতীয়বার নিশ্চয়ন করে ফেলেছে, দ্বিতীয় পর্যায়ের কলেজ এসেছিল, সেই কলেজে নিশ্চয়ন করে ফেলেছে, সেক্ষেত্রে তাকে আর সে আর আবেদন আপডেট করতে পারবে না। সে যদি এখন চায় যে দ্বিতীয় পর্যায়ে ভর্তি ক্যান্সেল করতে, সেক্ষেত্রে তাকে বোর্ডে গিয়ে ক্যান্সেল করতে হবে এবং তারপরে সে আবেদন করতে পারবে। এরপরে তৃতীয় প্রশ্ন, চতুর্থ প্রশ্ন সরি চতুর্থ প্রশ্ন, তৃতীয় পর্যায়ে আবেদন করলে কি কি দিতে হবে, কি কি ফি দিতে হবে? তৃতীয় পর্যায়ে আবেদন করলে কি ফি দিতে হবে? ফি দেওয়ার ব্যাপারটা এখানে অবশ্যই যারা যারা এই ইডিউ আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন এইখানে চলে যাবেন। এইখানে চলা চলে যাওয়ার পরে পেমেন্ট অপশনে যাবেন। পেমেন্ট অপশনে গিয়ে কিন্তু এই লেখাটা আসবে যে আপনার পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আরও সহজ একটা বিষয় হচ্ছে, প্রথম পর্যায়ে আবেদন করেছেন কলেজ পাননি, দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছেন কলেজ পাননি, সেক্ষেত্রে আপনাকে পেমেন্ট করতে হবে না। আর যদি প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে বা প্রথম পর্যায়ে কলেজ পেয়ে থাকেন, সেক্ষেত্রে বা আপনি সেই কলেজে নিশ্চয়ন করেননি, সেক্ষেত্রে আপনাকে পুনরায় ফি দিয়ে আবেদনটি করতে হবে। তৃতীয় পর্যায়ে কোনো কলেজ না আসলে কি কর কি করব? তো এইখানে একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তৃতীয় পর্যায়ে কলেজে না আসলে কি করব? সেক্ষেত্রে কিন্তু আমি যতটুকু জানি সেক্ষেত্রে তোমার এক বছর গ্যাপ চলে যাবে। তো এক বছর গ্যাপ চলে গেলে তুমি কিন্তু তারপরে, যদিও অনেকের কাছে শুনছি যে চতুর্থ পর্যায়েও একবার আবেদন করা যেতে পারে, সেক্ষেত্রে আপনাকে কলেজে গিয়ে তোমাকে কলেজে গিয়ে কিন্তু খোঁজ নিতে হবে যে তুমি আসলে এই কলেজে ভর্তি হতে পারবে কি না। সেটা অনেক কলেজ কর্তৃপক্ষ করেও দিতে পারে, আবার অনেকে না করে দিতে পারে। সেই ব্যাপারে আমি মন্তব্য করছি না। অ্যাকচুয়ালি কালকেই বলছি যে তৃতীয় পর্যায়ে আবেদন কালকেই শেষ। কালকে দিয়ে তোমরা যারা আবেদন করবে সেক্ষেত্রে দেখবে কলেজ পাবে কি না, এবং কলেজ চয়েস দেওয়ার সময় অবশ্যই তোমার রেজাল্টের সাথে যাতে মিল থাকে। আমার রেজাল্ট যদি কম হয়ে থাকে, আমি যদি বেশি উঁচু কলেজ মানে অনেক ভালো কলেজে যদি চয়েস দিয়ে ফেলি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার কলেজ পাওয়ার সম্ভাবনা খুবই কম। তাই অবশ্যই সাবধান, কলেজের স্ট্যাটাস চেক করে দিয়ে সেখানে কত পয়েন্টে লাগবে, কত পয়েন্ট হলে আমি সেখানে ভর্তি হতে পারবো, সেগুলো অবশ্যই যাচাই বাছাই করেই তোমাকে আবেদন চয়েস দিতে হবে। এবং তৃতীয় পর্যায়ের রেজাল্ট কবে, নিশ্চয়ন কবে? তো রেজাল্টের কথা আমি বলে দিয়েছি, যেহেতু নয় দশ তারিখে আবেদনের শেষ তারিখ, সেক্ষেত্রে তেরো তারিখে রেজাল্ট দেবে এবং তারপরে নিশ্চয়ন করতে হবে। সেক্ষেত্রে রেজাল্টের তারিখটা বারো তারিখ, যেহেতু মাইগ্রেশন রেজাল্ট দিবে, সেক্ষেত্রে তোমরা তেরো তারিখে নিশ্চয়ন করতে পারবে। বারো তারিখে যারা দ্বিতীয় পর্যায়ে মাইগ্রেশন অন করে রেখেছিল তাদের রেজাল্ট দিবে। এবং তৃতীয় পর্যায়ে কিভাবে আবেদন করবো এটা কিন্তু দেখিয়ে দিলাম। আমি কি মানবিক শাখায় ভর্তি হতে চেয়েছি, অনেক আরেকজনের প্রশ্ন যে আমি মানবিক শাখায় ভর্তি হতে চেয়েছিলাম কিন্তু আমার ভুল করে বিজ্ঞান শাখায় ব্যবসায় শাখায় চয়েস দিয়ে ফেলেছি, এখন সেখানেই নিশ্চয়ন করে ফেলেছি। কলেজ ভর্তি হবার পরে কি আমি কলেজটা কোনোভাবে মানবিক ব্যবসা থেকে মানবিকে আসতে পারবো? সেক্ষেত্রে উত্তর হচ্ছে না। আপনি যেভাবে আবেদন করেছেন বা তুমি যেভাবে আবেদন করেছো সেভাবেই কিন্তু তোমাকে কলেজ দেওয়া হবে। এক্ষেত্রে কিন্তু দ্বিমত পোষণের কোনো সুযোগ নেই। তো এই ছিল বেশ কিছু প্রশ্ন। তোমাদের যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে অবশ্যই কালকে যেহেতু শেষ আবেদনের শেষ তারিখ, তো অবশ্যই কালকের মধ্যে প্রশ্ন করবা, যাতে আমি একটা তোমাদের জন্য ভিডিও ক্রিয়েট করতে পারি। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।